আমার আলু ভাজা কই?
পাপড় না ভাইজা তুমি করছি।
তো দাও।
তো বন্ধুরা এদিকে মটরশুঁটি সিদ্ধ করতেছি, বাঁধাকপি সিদ্ধ করুন, ম্যাগি বানাবো। আর এখানে করলাম কি জানো, তোমার ওদিনকার মারে চালের গুঁড়া রুটি করে দিছিলাম, চালের গোলাটা রইছিল কালকের দিন মাঝখানে গেছে। আজকে সকালে আমি আর মা মালপোয়া ভাইজা খাইছি, তো এখানে অল্প রইছে, এটির মালপোয়াটা ভাইজা নিতেছি। আর তোমাদের দাদা ভাই মার জন্য করুন ম্যাগি, আর বাবু খাইবো ভাত। তো তেলটার মধ্যে মালপোয়া আর একটু রয়েছিল গুলা, এটা দুইটা খিনি হইব মালপোয়া, তো এটারও ভাইজা নিতেছি। আর এদিকে বাঁধাকপিটা ধুইয়া নিলাম, এই বাঁধাকপিটাও সিদ্ধ করে নি মটরশুঁটির লগে। তো এদিকে ম্যাগিটাও দিয়া দিলাম, মশলা দিয়া দিলাম, বাঁধাকপি মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে। টেবিলে নিয়ে রাখ, এখানে ঢাল, এখানে ঢাল।
অনেক।
না পটও আছে,
হুম, পট বেশি আছে।
আছে পট অনেকটাই আছে। ভালোই করছো ছিল না, আমার কইতে আছে ওদিনকার।
কাটার কেজির দামও কম, কাটার কেজির দামও কম। জানো ছুরিটা কত নে?
তো আজকে দুপুরে লিভার পট রান্না হইব।
দুশো আশি টাকা শালা, একশো বিশ।
এই যে থেকে আনলে এরকম দেখ, তুই বিছনাটার মধ্যে বাঘটারে নিয়ে গইরাইছিলি, কি করছস বিছনাটার অবস্থা কে কইব আমি সকালবেলা বিছনা উঠাইছি। দেখ এ রাম, বাঘ বাঘটার একদিন নিয়ে বাইরে ঝাড়তে লাগবো, বাঘটার মধ্যে ধুলা পড়ছে বহুত। দেখ
দেখছো আমার কি অকাত, বাঘের লেজ ধরে বাঘের মুখে মারি।
খাইতে নাই দুইবার করে দিনে এদিকে তিতা করলা ভাজাটা বসাই, লিভার পটটা ধুইয়া নিচ্ছি, এখন মশলা করুম। ভাতও হইয়া গেছে গা। আর তিতা করলাটা ভাজা নি। কালকে মনে করছিলাম ভাজুম খামু, কিন্তু কালকে আর ভাজা করলাম না, বেগুন ভাজা নিছি। তো আজকে কাইটা কুইটা ধুইয়া নিলাম। এখন এদিকে ভাজাটা বসাই দিয়ে নি, একটু কালো জিরা সম্বাদ দেই। আর শুকনা লঙ্কা সম্বাদ দিয়ে দিই। ভাজাটা বসাইয়া মশলা করুম, মার জন্য একটু শুটকি চাটনি করুম, কালকে পনির তরকারি রয়েছে। আর আমরা তো লিভার পট খামো, মা তো আর এগুলা খাইব না, মার জন্য শুটকির চাটনি, শীতল চাটনি করে দেবো।
কাটটা দেবো না।
কি
সারা জীবন এমনি ফোনটার কথা কইতেই থাকবো, কইতেই থাকবো, ফোনটা কাটবো না।
এদিকে তিতা করলা ভাজা বসাই দিলাম, হইতে থাক,
হ্যাঁ কইবো এলা।
মশলাটা করে নি। পেঁয়াজটা কাইটা নি, কিছুটা পেঁয়াজ কাইটা দেবো, কিছুটা পেস্ট করে দেবো, আদা রসুন একলগে, আর একটা আলু দিব, একটা আলু নিছি।
আর কলা খাইয়ে আমার পেট ভরে গেছে, আমি কইতে পারবো আমি খাবো না গো, জীবন আছে
আমি বলছি কলার লিগা খাইবা না নাকি?
না কাটটা হয়ে আমি আমাদের তেলও জানি না, তো এমনি তো ইয়া হয়ে যায়। না না, তো এই খাইতে খাইতে পারে না, না।
দিল তো খাইছে ওকে আমার কইছে তো আমার দেয় নাই তো। কি জানি ওই ভাই না কি জানি জানি না রে, আমার দেয় আমি খেয়ে খালি দুটি একটু সেটা বোকা বাড়িয়ে
এদিকে তিতা ভাজা হয়ে গেছে, তিতা ভাজাটা নামায় নিলাম। এখন শুটকিটা বসাম। তো এদিকে শুটকিটা বসায় দিই, বেশি তেল দিলাম না, মার একার জন্যই করুম শুটকি। তো এদিকে আমার মশলাও হয়ে গেছে, এখান থেকে শুটকির মশলা দেওয়া দেবো। আর এদিকে দেখো শুটকি ধুয়ে নিচ্ছি, এগুলা কিন্তু শীতল শুটকি, এই যে তেলাইশ তেলাইশ শুটকি যে কয়, এইটা তেলাইশ শীতল। এই দেখো এই যে শুটকিটা বসাইছি, দিতাছি দাঁড়াও, এই চুলাই দিব, একটু দিদি দাঁড়াও। লবণ হলুদ দিয়া দিই, মশলা দিয়া দিছি। তো এদিকে লিভার পটটা ধুয়া নিছি পরিষ্কার কইরা। এখন মশলা আমার এখানে, এখানে লবণ দিলাম, লঙ্কার গুঁড়া, আর এদিকে হলুদ।
আর এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিই। এখানে আদা রসুন দিছি, একটু কম দিছি, পেস্টটা দিয়ে দিলাম তার জন্য। এখন মশলাটা দিয়ে নিই। এদিকে পেঁয়াজ কাটা, এটা ভালো করে মাখানি। এদিকে মাখা হয়ে গেল। এখন এটা আস্তে আস্তে হইতে থাক।
এই তো আজকে কি খাওয়া হবে?
কই দেখ তো দরজার ইসের মধ্যে নাকি
কোন দরজা? দরজার মতো তো নাই। এটা কালা ওটি কবে থেকে আমি করতাছি না,
এটা ধুইছিল তো,
ওইটাই তো খুঁজা পাইতাছি না।
আলমিরা দেখছস?
আলমিরা তো বুঝতাছি না কোনখানে রাখছে, এখানে তো নাই, নাই নাই আলমিরা তো।
এদিকে বাসন কয়টা ধুইয়া নি, মাংসটা হয়ে গেলে রান্নাবাড়ি শেষ। আর মার জন্য শুটকির চাটনিও হয়ে গেছে, এই যে দেখো শুটকির চাটনি। বাসনগুলি এখন ধুইয়া নি।
মাংসটা দেখানি কদ্দূর হইল। লিভার একটা ভেঙ্গা দেখি তাহলে বোঝা যাব। তো হয়েই গেছে মাংস। মাংস নামাই নিলাম। মাংস মাংস খালি কইতাছি, লিভার পটরে মাংস মাংস কইতাছি। এখন বাইরে নেই তো তোমাদের দাদা ভাই আর বাবুর জন্য বাইরে ধুয়ে নি বাটিতে। হ্যাঁ, ওই গেটের সামনে দাঁড়ায় থাকবো।
ভিতরে তো তাইলে আচ্ছা এটা
তারপরে কি নিব, আজকে তো আর ক্লাস হইব না, না কালকে যখন পিকনিক যাবো, পিকনিক যাওয়ার সব ব্যবস্থা করবো আজকে, যা যা নিব।
খালি একক ক্লাসের।
না, নাইনের সব সেকশন আলাদা আলাদা জায়গায় যাব, আলাদা আলাদা জায়গায় বলে স্যাররা নিয়ে যাব, ক্লাস টিচাররা ইয়ে উঠাইয়া।
হ্যাঁ হ্যাঁ। ও।
তো এখন এদিকে খাওয়া দেওয়া দিই।
ডাল শুকনা খাইবা? কালকে ডাল শুকনা আছে, তেল দিয়ে খাইয়া দেখো ভালো লাগবে। মা আয়া পড়ো,
আরে ওর একটা গেঞ্জি গেছে আর আমার বালিশের কাভারটা গেছে।
হাতটা দিও না। তো বাবু গেছে গা আজকেও স্কুলে, কালকে পিকনিক যাইব না স্কুল থেকে, খবর নিতে গেছে পিকনিকের।
কে কে পাইতেছে?
পিয়াংশু ওরা যাইব না, পিয়াংশু প্রাঞ্জল ওরা যাইব না, স্কুলের অগ ক্লাসের বাকি আরো যারা যারা আছে ওরা অগ সেকশনের না তো, পিয়াংশু আর ইয়ে
তাইলে বন্ধু তো এগুলির লগে দেখি,
বন্ধু ওরা আলাদা সেকশন আবার,
তাহলে বন্ধু তো একেবারে এগুলির লগে, এগুলির লগে তাহলে কেমন বন্ধুত্ব?
ক্লাস এইটের থেকে এগুলা, আর এগুলো অন্যান্য সেকশনের ছিল।
বাকি তো ডাকছে।
ফোন করতে নিছিল দেখছি, মানে ফোনে কথা কইতে নিছিল, গেছে গা। মা তিতা ভাজা দিয়া খাইয়া, এখানে পনির আছে, পনিরটা দিয়া খাইও, তারপরে শুটকি দিব না। থাক, পুরো মাখা মাখা হয়েছে না,
হুম,
কেমন লাগলো? ঝাল হয়েছে?
ঠিক আছে, বেশিও না কমও না।
খায়া নি এখন। বাবু গেল স্কুলে, কখন আর ঠিক নাই। নাই যে ফোন করুম, দাঁড়াও, ভাত তো বাইরে রাখছি না, আইলে বয়া পড়বো, চিন্তা নাই। বাবুটা ফোন কইরা নি, বিজি, কার লগে কথা কইতাছে।
গরম জলটা ধুইছি, গেছ গেছে
তো কালকে ডাইলপুরি করছিলাম যে, ডাইলপুরির ডাইল শুকনা, ওইটা দেওয়া খাইতাছে। মা তোমার দাদাভাই খাইয়া উঠলো। আর তিতা ভাজা।
আর না বলে সবজি কি কি আইনা তুই আবার দোকান লইছে সবজি না বলে কালকে আমার দোকান
হুম হুম লাউ রইছে, সিম রইছে, ফুলকপি রইছে, বাঁধাকপি রইছে। আবার দোকানে এসে আমি কই নেই লিগা, তোমার লিগা আনছে না?
ডাইলা দিয়ে আছে তো খাইও
কালকে তরকারি পাইলাম, লাউয়ের ডোকা দিয়া আলু সিম বেগুন ঠেগুন দিয়া।
আর ফুলকপিটা বাইজা লেগা রুটির লেগা সকালে শুটকি না হাতটা আমার তো
হুম খাইবা কি যায় প্রতিদিন নিরামিষ নিরামিষ।
না নিরামিষই ভালো
আমরা খামু মাছের মাংসের ডিমে, আর প্রতিদিন খাইব নিরামিষ, বুঝছো?
খাও, নিরামিষই ভালো লাগে। এই শুটির বাটটুকু আমি ইয়া দাই খেয়ে
থাকবো।
পরির তরকারি দিয়ে আমি খেয়ে নিতাম। মনে নাই, আলু দিত না, রোদ দিত।
আর তিতা করলাগুলি যে শুকায় একদম জড়ি জড়ি হয়ে গেছে। দেখো তো কড়কড়া করে বাজলাম, দেখো চাবাইলে মনে হয় কি বিচিগুলি একেবারে কাঁচা এরকম মট মট শব্দ হইতেছে।